নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কোনো রকম চাল গুঁড়ো করা ঝামেলা ছাড়াই এরকম ইনস্ট্যান্ট চিতই পিঠা খুব সহজে বানিয়ে ফেলুন। একদম জালিদার হালকা ফুলকা এই পিঠে বানানো খুবই সহজ, যে কোনো নতুনরাও একদম পারফেক্টভাবে বানিয়ে ফেলতে পারবে। দেখেই বুঝতে পারছেন পিঠেগুলো কতটা সফট হয়েছে। আর আমি আজকের একসঙ্গে দু রকম পিঠে দেখাবো, শুকনো চিতই পিঠা এবং দুধে ভেজানো পিঠে। তার জন্য প্রথমে আমি এখানে একটি মিক্সিং বোলে নিয়ে নিলাম সুজি। এখানে আমি 2 কাপ সুজি ব্যবহার করেছি, অর্থাৎ 200 গ্রাম মতো সুজি রয়েছে। এতে অল্প লবণ আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলো। এবার অল্প জল দিয়ে সুজিটাকে কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখবো। বন্ধুরা, সুজিটা ভিজিয়ে রাখলে কিন্তু পিঠেগুলো খুব সফট হয় আর অনেকক্ষণ পর্যন্ত নরমও থাকে। তাই অল্প জল দিয়ে আমি সুজিটাকে ভিজিয়ে রেখে দিলাম 5 থেকে 10 মিনিটের মতো। তবে বন্ধুরা, এখানে কিন্তু দুধ দিয়েও সুজিটা ভিজিয়ে রাখতে পারেন। বন্ধুরা, এই পিঠে বানানো খুবই সহজ, কোনো রকম চাল গুঁড়ো করার ঝামেলা ছাড়াই এটা খুব সহজে অল্প সময়ে বানানো যাবে। এবার কড়াইতে আমি নিয়ে নিয়েছি এখানে 1 লিটার লিকুইড দুধ। আপনারা চাইলে লিকুইড দুধ না দিয়ে এরকম গুঁড়ো দুধ দিয়ে দুধটাকে লিকুইড করে নিতে পারেন। আমি লিকুইড দুধের ওপর আরও দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। এতে কিন্তু খুব সহজে দুধটা ঘনও হয়ে আসে আর স্বাদটাও অনেক ভালো হয়। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমি দুধে ভেজানো ক্ষীরের জন্য প্রস্তুত করে নিচ্ছি। দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে, অনেকটাও কমে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কয়েকটা ছোটো এলাচ। দিলে এর গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। দেখুন বন্ধুরা, দুধটা ফুটতে ফুটতে অনেকটাই কমে এসেছে। এরকম গাঢ় করে দুধটাকে প্রস্তুত করে নিয়েছি। এবার দেখুন সুজিগুলো কত সুন্দরভাবে একদম ভিজে গেছে, পুরো জলটা টেনে নিয়েছে। একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এবার ভেজানো সুজিগুলো আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম ময়দা। এখানে 200 গ্রাম সুজির জন্য 2 চামচ ময়দা আমি ব্যবহার করেছি। দিয়ে আবারও অল্প পরিমাণ জল দিয়ে এটাকে খুব মিহি করে পেস্ট করে নিচ্ছি। বন্ধুরা, এই ব্যাটারটা যত স্মুথ হবে পিঠেগুলো কিন্তু ততই ভালো হবে। দেখুন, ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিলাম এবার হাফ চামচ বেকিং পাউডার এবং হাফ চামচ বেকিং সোডা। অল্প একটু জল দিয়ে এটাকে একটু অ্যাক্টিভ করে নিলাম, তাহলে কিন্তু এটা খুব সহজেই জালিদার হবে এবং ফুলকো ফুলকো হবে।
দিয়ে এটা খুব ভালো করে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকমই রাখতে হবে, একদম পাতলাও নয় আবার একদম মোটাও নয়। এর থেকে বেশি পাতলা হলে কিন্তু পিঠেগুলো তৈরি করতে অনেক বেশি সময় লাগবে আর প্যানে জড়িয়ে যাবে। এবার একটি প্যান খুব ভালো করে গরম করে নিয়েছি হাই হিটে। চিতই পিঠা তৈরি করতে গেলে কিন্তু প্যানটা খুব হাই হিটে গরম করতে হবে। দিয়ে ওপর থেকে এইভাবে তেল লাগিয়ে জলের ছিটেটা অবশ্যই দিতে হবে। দিয়ে ছোট ছোট আকৃতির করে আমি পিঠেগুলো দিয়ে দিলাম। আমার কাছে সাঁচ নেই তাই আমি এইভাবে বানিয়েছি। একসঙ্গে 3-4টে দিয়ে দিলাম। দিয়ে এটাকে 1 মিনিট মতো ঢেকে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোয়ে করে দেব। বন্ধুরা, এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো হাই এরকম বারবার করতে হবে। পিঠেগুলো তৈরি করার আগে খুব হাই হিটে গরম করে নিতে হবে। পিঠেগুলো দেওয়ার পর আবার লোয়ে করে দিতে হবে। দেখুন কত সহজে পিঠেগুলো উঠে আসছে আর একদম জালিদার হয়েছে। আপনারা কিন্তু খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন। এইভাবে আমি কয়েকটা ধাপে সমস্ত পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, যদি চালের গুঁড়ো দিয়ে বানাতে চান একই পদ্ধতিতেও বানাতে পারেন, তাতেও কিন্তু পিঠেগুলো খুব সুন্দর হবে। আমার প্রস্তুত শুকনো চিতই পিঠা। এবার যে দুধটা ফুটিয়ে রেখেছিলাম তার মধ্যে আমি দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ গুড়। বন্ধুরা, দুধের মধ্যে সরাসরি গরম দুধে গুড় দেবেন না, তাহলে কিন্তু ছানা কেটে যেতে পারে। দুধটা ঠান্ডা করে নিয়েই তবে গুড়টা দেবেন। এবার আমি পিঠেগুলো ভিজিয়ে দিলাম। এবার এটাকে 1 থেকে 1.5 ঘন্টা মতো ভিজিয়ে রাখলে প্রস্তুত আমার দুধে ভেজানো চিতই পিঠা। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তোমাদের এই নতুন বন্ধুকে অবশ্যই সাপোর্ট করো।